ইতিহাস ও ঐতিহ্যের দিক দিয়ে রাজশাহী কিন্তু অনেক সমৃদ্ধ এবং সেই সমৃদ্ধতার মধ্যে পড়ে রাজশাহীর ঈদের নামাজ বা ঈদের জামাতগুলো। আজকে আপনাদেরকে আমি বলবো রাজশাহীর ঐতিহাসিক ঈদগাহগুলো সম্পর্কে এবং রাজশাহী নগরীতে কোথায় কোথায় কিভাবে কিভাবে ঈদের নামাজগুলো পড়া হয়।
রাজশাহীর সবচেয়ে বড় ও ঐতিহ্যবাহী ঈদগাহ হল হযরত শাহ মখদুম রহমতুল্লাহ কেন্দ্রীয় ঈদগাহ। প্রায় দেড়শো থেকে দুইশো বছর ধরে এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে আসছে। বাজারের খাদেমের মতে এই ঈদগাহ ময়দানে একসঙ্গে প্রায় লাখখানেক মানুষ ঈদের নামাজ আদায় করতে পারেন।
আমি হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ একজন খাদেম। আমার নাম মোহাম্মদ জহিরুল হক। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাই একজন আল্লাহর ওলি। ওনার জন্মস্থান হচ্ছে ইরাকের রাজধানী বাগদাদ শরীফে। বারোশো ষোলো খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন ইরাকের রাজধানীতে। ইসলাম প্রচার উদ্দেশ্যে তিনি বারোশো সপ্তাশি খ্রিস্টাব্দে আগমন করেন বাংলার জমিনে, ভারতবর্ষে। তখন সর্বপ্রথম আসেন নোয়াখালী কাঞ্চনপুর, ওখান থেকে ইসলাম প্রচার করতে আসেন রাজশাহী বাঘাতে।
ঐতিহাসিকভাবে রাজশাহীতে ইসলাম প্রতিষ্ঠার পেছনে রয়েছে এক দীর্ঘ সংগ্রামের গল্প। রাজশাহী অঞ্চলে একসময় ছিল হিন্দু রাজা দেবরাজের শাসন। প্রায় উনচল্লিশ বছর ধরে তার সঙ্গে তিনবার যুদ্ধ হয়, যার পর ইসলামের বিস্তার ঘটে। উপশহর ঈদগাহ প্রথম প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে। এরপর দু হাজার চোদ্দ ও দু হাজার ষোলো সালে দুইবার এটি সংস্কার করা হয়। সর্বশেষ দু হাজার তেইশ সালের আঠারো এপ্রিল এটি আবারও সংস্কার করা হয়। এখানে প্রায় দু হাজারেরও বেশি মুসল্লি ঈদের নামাজ আদায় করতে পারেন। এখানে মহিলাদের জন্য আলাদা ঈদের নামাজের ব্যবস্থা রয়েছে, যা রাজশাহীর অন্যান্য ঈদগাহ থেকে এটিকে আলাদা করে। এখানকার নাম ফলকগুলোতেই এই সকল তথ্য পাওয়া যায়। রাজশাহীর অন্যতম বৃহৎ ঈদগাহ হল মহানগর ঈদগাহ ময়দান, যা টিকাপাড়া ঈদগাহ নামে পরিচিত। উনিশশো বিরাশি সালের বারোই জুন এটি প্রতিষ্ঠিত হয় এবং এরপর থেকে এখানে ছেষট্টিটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। এই ঈদে অনুষ্ঠিত হবে সাতষট্টিতম জামাত। প্রায় সাড়ে সাত হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন।
এটা সংস্কার হয়েছে। প্রথমত আমরা বিরানব্বই সালে একটা সাধারণ প্রাচীর দিয়ে এটা শুরু করে। সে সময় মেয়র মহোদয় ছিলেন কি বলে মিজানুর রহমান বিনু, হ্যাঁ, প্রথম জামাতে উনি ছিলেন। আর আমি প্রথম আমাদের সভাপতি হলো চেয়ারম্যান আফতাবউদ্দিন, আমি প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক।
বছর আমরা মোটামুটি পাঁচ থেকে সাত হাজার মুসল্লি এখানে ধারণ ক্ষমতা আমাদের এই ঈদগাতে। তো এখানে নামাজ শেষে আমরা একটা জিনিস দেখতে পাই যে বিভিন্ন প্রান্তের মানুষ আসেন, নামাজ পড়েন এবং পাশে একটা গোরস্থান আছে, অনেক বড় গোরস্থান। এখানে তাদের নিকটাত্মীয় যারা মারা গেছেন তাদের রুহের আত্মার মাগফিরাতের জন্য তারা দোয়া করেন, মোনাজাত করেন।
সাহেববাজার বড় রাস্তা ঈদগাহ জামাত রাজশাহীর একটি ব্যতিক্রমী আয়োজন। এটি কোনো নির্দিষ্ট ঈদগাহ নয়, তবে শহরের বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে এসে ঈদের নামাজ আদায় করেন। চুয়ান্ন বার এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে এবং প্রতি বছর আনুমানিক বারো থেকে তেরো হাজার মুসল্লি এখানে নামাজ পড়েন। বিশেষভাবে এখানে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রাখা হয়।
আমাদের সাহেব বাজার জিরো পয়েন্ট, এখানে ঈদের জামাত বহুদিন থেকেই হয়। বছরে তো দুইটা ঈদ, সেই হিসাবে করোনার সময় টুকু বাদ দেয়া আর এমনি দু একটা জামাত বৃষ্টি মানে প্রতিকূল আবহাওয়ার কারণে মসজিদগুলিতে হয়েছে। এছাড়া এখানে চুয়ান্নটা ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে এইবারে। সেই হিসাবে বহুদিন থেকেই তাহলে মনে করেন চুয়ান্নটা হলে আপনার এখানে প্রায় সাতাশ বছর থেকে, তারা আরো বেশি থেকে প্রায় তিরিশ বছরের কাছাকাছি এখানে একটা ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে আসছে।
ঐতিহ্যের ধারাবাহিকতায় রাজশাহীর ঈদগাহগুলোতে এবারও ঈদের জামাত অনুষ্ঠিত হবে। শান্তিপূর্ণভাবে যেন সবাই ঈদের আনন্দ উপভোগ করতে পারেন সেই কামনায় রইল। ঈদ মোবারক।